এই জন্য আমরা নফস শুদ্ধ করতে হবে। পরিবারের মধ্যে সুন্দর একটি সাজানো গোছানো একটি পরিবার, যদি ওই পরিবারের মহিলাদের যদি নফস শুদ্ধ না হয়, নফস যদি ভালো না হয়, সাজানো গোছানো এই পরিবারটি একটি মহিলা ধ্বংস করে দিতে যথেষ্ট, দ্বিতীয় আর কোনো কেউ লাগে না। সাজানো গোছানো একটি পরিবার ধ্বংস করে দেওয়ার জন্য অশুদ্ধ, যার নফস শুদ্ধ নাই, এইরকম একটি মহিলাই যথেষ্ট। যেমন কোনো মেয়ে মহিলা যদি, কোনো স্ত্রী যদি এই সিদ্ধান্ত নেয় যে তুই বেড়া কেমনে তোর মা বাপ নিয়ে থাকস আমি এটা দেখবো, তুই কেমনে তোর ভাই বারাদার বন্ধু বান্ধব নিয়ে থাকস, আত্মীয় স্বজন নিয়ে থাকস, আমি এটা দেখবো, শেষ। ওই সাজানো গোছানো পরিবার আর কখনো সম্ভব নয়। এর এই সাজানো গোছানো পরিবারটা সাজানো গোছানো, যদি একটি মহিলা, শুধু একজন মহিলার যদি নফস খারাপ হয়, শেষ, সুন্দর একটি পরিবার শেষ। এবারে তাকে সর্বপ্রথম ওই মহিলা বলবে যে তুই তোর বাবার সাথে থাকতে পারবি না, তোর মাকে আর তোর বাবাকে ভিন্ন করে দিতে হবে, আমি তাদের জন্য পাক করতে পারবো না, আমি তাদের জন্য কাপড়, তাদের কাপড় আমি কাচাইতে পারবো না, তাদেরকে ভিন্ন করে দিতে হবে, শেষ। এ সাজানো গোছানো যে পরিবার ছিল, এই পরিবার একটি মাত্র মহিলায় শেষ করে দিছে, কারণ তার নফস শুদ্ধ নাই। এজন্য এই জন্য নফস শুদ্ধ আল্লাহওয়ালা এরকম ছেলে বিবাহ করার সময় আসলে সুন্দরী দালান কোটা এগুলা না দেখে আমরা দিনদার ফরেজগার মেয়ে দেখতে হবে যে দিনদারিত্ব আছে কিনা তার ভিতর, ফরেজগারিত্ব আছে কিনা, তার পিতামাতার কেমন, তার মায়ের গোষ্ঠী কেমন, তার বাবার গোষ্ঠী কেমন। শুধু সুন্দর আর তার দালান কোটা দেখে কোনো মেয়ের জন্য যদি পাগল হন, বৃদ্ধ বাবারা আপনাদেরকে বলে যায়, সাজানো গোছানো পরিবার, শত শত পরিবার থেকে মেসেজ আসতেছে, শত শত পরিবার থেকে আমরা খবর পাচ্ছি, শুনতেছি, দেখতেছি যে কত সুন্দর একটি পরিবার ছিল, কত সুন্দর মিলমিশের একটি পরিবার ছিল। সন্তান পিতামাতা ছাড়া কিছুই বুঝতো না, উঠতে বাবা থেকে পরামর্শ নিত, বসতে বাবা থেকে পরামর্শ নিত, সব কাজে মায়ের থেকে পরামর্শ নিত। কিন্তু অসৎ মহিলা আসার কারণে সাথে সাথে এই সুন্দর সাজানো গোছানো পরিবার শেষ, ধ্বংস। এই জন্য আমরা যাদেরকে আমাদের যাদের ছেলে এখনো অবিবাহিত আছে, যা হয়ে গেছে তো হয়ে গেছে, সামনের দিকে আমরা যাদের অভিভাবক আছি, আমরা অভিভাবকরা একটু চিন্তা করব যে মেয়ে কালো হোক তারপরও ভালো হোক, ভালো পরিবারের হোক, মেয়েটা কি হোক কালো হোক তারপরও ভালো ফ্যামিলির মেয়ে হোক, এটার দিকে তাকাবো যে মেয়ের বাবা কেমন, পাঁচ ওয়াক্ত নামাজি কিনা, মেয়ের মা কেমন, পর্দাশীল কিনা। যে এটা যদি না হয় শেষ, সাজানো গোছানো পরিবার ধ্বংস। ওই সময় আর যত চেষ্টা করেন, ওই সময় বলবেন যে ছেলের জন্য বইয়ে তাবিজ করছে, বইয়ে তাবিজ করছে না, না তাবিজ করে নাই, ওই মহিলার নফসটা ছিল অশুদ্ধ, ওই মহিলার নফসটা ছিল অশুদ্ধ, এই জন্য এ মহিলা সুখ আর শান্তি যা ছিল পরিবারের মধ্যে সব শেষ। যে সে বলে যে এখন রাজত্বই শুধু আমার চলবে, এখন।